নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় সম্পর্কে জানাবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা সুলভ মূল্যে আমার কাছে গ্রহরত্ন পেতে চাইছো, রুদ্রাক্ষ পেতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবে। দেখো, আমাদের জ্যোতিষের ক্ষেত্রে বলি, কোনো সমস্যা হলে জ্যোতিষীদের যারা আছে তাদের কাছে মানুষরা যায়। জ্যোতিষীরা কী করে, তাদের কাছে ডিটেলস নেয়, ডিটেলস নিয়ে তোমার কী সমস্যা হচ্ছে তোমার কাছে জেনে নিল, কোথা সেটা দেখার জন্য তা তোমার কাছে ডিটেলস নিয়ে কোথার থেকে কী সমস্যা হচ্ছে সেগুলো দেখে। কিন্তু তোমাকে বলে না যে এই গ্রহের জন্য বা এই জন্য তোমার সমস্যাটা হচ্ছে। অনেকে বলে, অনেকে আবার বলে না। এখন কথা হচ্ছে, তোমরাই যদি ঘরে বসে জেনে যেতে পারো কোন সমস্যার জন্য কোন গ্রহকে তুমি কোন গ্রহের প্রতিকার করবে, কি প্রতিকার করবে, তাহলে কি হবে, তোমরা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করে নিতে পারবে। এইগুলো কিন্তু চট করে কোনো অ্যাস্ট্রোলজার বলতে চায় না, কারণ বলে দিলে কোনো মানুষই তাদের কাছে চট করে যাবে না। কিন্তু আমি সেইভাবে কোনো দিনই মনোভাবনা নিয়ে রাখি না যে মানুষ আমার কাছে না আসলে আমি টাকা পাবো না বা মানুষের উপকার করতে, বিনা টাকায় আমি মানুষের উপকার করতে পারবো না। তো এই কথাটাই, এই বিষয়টাই আজকে তোমাদেরকে জানাবো যে কী সব, যেসব কথাগুলো জ্যোতিষীরা জানায় না সমস্যার সমাধানের জন্য। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। যদি কারোর মায়ের সাথে সম্পর্ক খারাপ থাকে বা মা বাড়ির লোকের সাথে সম্পর্ক খারাপ থাকে, মন মানসিকতার দিক থেকে খারাপ থাকে, চিন্তা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছ, তারা কী করবে, চন্দ্রের প্রতিকার করবে। পাথর যদি নিতে চাও, মুক্ত অথবা মুনস্টোন। আর এছাড়া কি করতে পারো, শিবের মাথায় প্রতিদিন জল দিতে পারো, ঠিক আছে, শিবলিঙ্গে। যাদের ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ, বারবার করে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রক্তপাত হচ্ছে, ঠিক আছে, বিয়ে সমস্যা হচ্ছে, তারা কি করবে, মঙ্গলের উপকার প্রতিকার করবে। মঙ্গলের প্রতিকার কীভাবে করবে, প্রবাল নেবে, প্রবাল পড়তে পারো, ধারণ করতে পারো। আর তোমরা কি করবে, হনুমানজিকে লাল ফুল দিয়ে পুজো করবে বা মা তারাকে লাল ফুল দিয়ে পুজো করবে। যাদের বুদ্ধির অভাব আছে, পড়াশোনা মনে রাখতে পারো না, কোনো কথা মনে রাখতে পারো না, ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, তারা কি করবে? তারা বুধের প্রতিকার করে, বুধের জন্য পান্না। এছাড়া কী করে? প্রত্যেক দিন গণেশকে দুব্বাঘাস অর্পণ করবে। যাদের পুত্র নিয়ে সমস্যা, ছেলে মেয়ে নিয়ে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা, বিয়ে নিয়ে সমস্যা, পেটের লিভারের প্রবলেম হচ্ছে, গলব্লাডার রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, বারবার করে অগ্নিসংযোগ হয়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তারা কি করবে? বৃহস্পতিকে ঠিক করবে। বৃহস্পতির জন্য হচ্ছে পোখরাজ। বৃহস্পতি আর কি করবে? স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করবে। এছাড়া কি করবে? তোমরা সূর্যকে জল দিতে পারো তামার ঘটিতে জলের মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে। আর এছাড়া আরেকটা কাজ করতে পারো, গাঢ়যুক্ত শুকনো হলুদ নিয়ে কি করবে তোমরা, হলুদ সুতোতে বেঁধে ডানাতে বৃহস্পতিবার দিন সকালবেলায় ধারণ করবে, এক মাস পর পর চেঞ্জ করবে। যাদের বিবাহ নিয়ে সমস্যা, বিবাহিত জীবন নিয়ে সমস্যা, ভালোবাসা প্রেম ভালোবাসা নিয়ে সমস্যা, ঠিক আছে, কমে আসছে, কোনো কিছু হচ্ছে না, সুখ কম আছে, গ্ল্যামার এগুলো দরকার আছে, ঠিক আছে, তারা কি করবে? বা সিনেমা জগতে যারা, তারা কী করবে? শুক্রকে প্রবল করো, শুক্রের প্রতিকার করো। এর জন্য কি দরকার হচ্ছে? জারকন, হোয়াইট জারকন অথবা হিরে, ঠিক আছে, এটা করতে পারো। আর কি করবে? প্রত্যেক শুক্রবার শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করবে, সুগন্ধি ফুল হলে খুব ভালো, সাদা ফুল অর্পণ করবে। যাদের আয়ু নিয়ে সমস্যা, বারবার করে শরীর স্বাস্থ্য খারাপ হতে থাকে, হসপিটালাইজ হতে থাকো, কেউ ঝুট ঝামেলায় জড়িয়ে যাচ্ছ, বিনা কারণে কেসে ফেসে যাচ্ছ, কোনো শত্রু তোমার পিছনে লেগে গেছে, কুনজর লেগে যাচ্ছে বারবার করে, তারা শনির প্রতিকার করো। শনির প্রতিকারের জন্য কি করতে হবে? এমেথিস অথবা নিলাম ধারণ করতে হবে। আর এছাড়া কী করতে হবে? প্রত্যেক শনিবার কি করবে? অশ্বত্থ গাছের তলে সর্ষের তেলে প্রদীপ সন্ধ্যাবেলা জ্বালিয়ে আসতে হবে। আচ্ছা, যাদের পিতার সাথে সম্পর্ক খারাপ, নাম যশ খ্যাতি নিয়ে সম্পর্ক, মানে নাম যশ খ্যাতি খারাপ আছে, আর্থিক দিকে সমস্যা হচ্ছে, সরকারি কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছ বা সরকারি চাকরি পেতে চাইছো, তারা অবশ্যই রবির প্রতিকার করো। এর জন্য রুবি মাণিক্য রয়েছে। এছাড়া কি করবে তোমরা? প্রত্যহ তামার ঘটিতে প্লেন ওয়াটার সূর্যকে অর্ঘ্য দেবে, এটা মাথায় রাখবে। আশা করি বোঝাতে পারলাম কি করতে হবে, কোন সমস্যার জন্য কী প্রতিকার করতে হবে, আশা করি বোঝাতে পেরেছি। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।